ভূমিহীন গৃহহীন মুক্ত হল রাঙামাটির আরও ৬৮০ পরিবার। ভূমিহীন ও গৃহহীন মুক্ত হয়েছে রাঙামাটি পার্বত্য জেলার আরও ৬৮০ পরিবার। সবার জন্য আবাসন নিশ্চিত করতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ড্রিম প্রজেক্ট আশ্রয়ণ ২ প্রকল্পের আওতায় রাঙামাটি পার্বত্য জেলায় ৬৮০ ভূমি ও গৃহহীন পরিবার জমিসহ বিনামূল্যে ঘর পেয়েছে। মঙ্গলবার বেলা ১১টায় গণভবন থেকে ভিডিও কনফারেন্সে পঞ্চম পর্যায়ের দ্বিতীয় ধাপে দেওয়া এসব ঘর বিতরণ কার্যক্রম উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। আসন্ন ঈদুল আজহার আগে শেখ হাসিনার ঈদ উপহার হিসেবে ঘরগুলো পেল অসহায় এসব পরিবার। উদ্বোধনকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, যাদের ঘর করে দিয়েছি তাদের জীবন বদলে গেছে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতা দিয়ে গেছেন। তিনি দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে চেয়েছিলেন, সেটিই আমাদের কর্তব্য বলে মনে করি। তিনি আরও বলেন, এদেশের মানুষ ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত উন্নত জীবন পাবে, সেটাই আমাদের লক্ষ্য। আশ্রয়নের মাধ্যমে মানুষের যে পরিবর্তন হয়েছে তাতে মানুষের মধ্যে আত্মবিশ্বাস তৈরি হয়েছে। ভালোভাবে বেঁচে থাকার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। জেলা প্রশাসন সূত্র জানায়, রাঙামাটিতে মোট ভূমিহীনের সংখ্যা ৩,০৯০। এর মধ্যে ৫টি ধাপে মোট ২,২৫২ পরিবারকে ঘর প্রদান করা হয়েছে। পঞ্চম পর্যায়ের দ্বিতীয় ধাপে আরও ৬৮০ পরিবারকে ঘরের চাবি হস্তান্তরের পর ভূমিহীন রয়েছে জেলায় ৯৬টি পরিবার। প্রধানমন্ত্রী উদ্বোধনের পর রাঙামাটি সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা রিফাত আসমা উপকারভোগীদের হাতে জমির দলিল ও ঘরের চাবি হস্তান্তর করেন। এ সময় নিরাপদ ও স্বাচ্ছন্দ্যে বসবাসের জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন উপহার পেয়ে খুশি উপকারভোগী সাধারণ মানুষ।